কি ভয় পাচ্ছিস? হ্যাঁ মাম্মাম দেখো, হুম নো নো মা, ভয় পেতে নেই, আমি আছি তো। কি হয়েছে? ও ভয় পাচ্ছে দেখো। এ মাম্মা, তুমি আরশোলা থেকে ভয় পাচ্ছ? এই তো এই তো এই তো, তুমি ভয় পাচ্ছ কেন? আসো, তুমি আমার কাছে আসো। এইটা হ্যাঁ, এইটা ককরোচ, এই যে আরশোলা, এই আরশোলা। মাম্মাম দেখো কি করছে, এইটা এইটা বলছে। চলো আমরা বলি কি, আমরা আরশোলাটাকে মেরে বাইরে তাড়িয়ে দিই, আর না ঘরে ঢুকে সব জামা কাপড় খেয়ে নেবে। বলো যা যা, বলো হ্যাঁ, বলো যা। হ্যাঁ এইটা তো বুঝতে পারলাম, এইটা এইটা। নাও তুমি বলো যা যা, বলো যা, বলো। হ্যাঁ মাছ, আবার বলছে মাছ মাম্মাম। এই আরশোলা কি পাপা, এটা কি? এইটা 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 কি? এইটা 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 করেই যাচ্ছে। এ আরশোলা যা, তোকে তাড়িয়ে দিই বাইরে, যা যা যা, চল। মাম্মাম ভয় পাচ্ছে, বলো যা। পাপা কোথায়? পাপাকে ডাকো, পাপাকে ডাকো, পাপাকে ডাকো, পাপাকে ডাকো, বলো যা। হ্যাঁ বলো যা, আগে বলো যা, বলো বলো। হ্যাঁ মাম্মা, মাম্মা এটা কি? এটা আরশোলা।